আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা গ্রামের দৃশ্যগুলো তুলে ধরবো আপনাদেরকে, গ্রামের চিপা চাপা রাস্তাগুলো। আমি আছি, আমার সাথে সজীব আছে। তো সজীব আজকে আমাকে হেল্প করবে। সজীবে আমি দুজন মিলে আজকে আপনাদেরকে আমাদের গ্রামের চিপা চাপা রাস্তাঘাট যা আছে সব কিছু দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। সাথে থাকলেই আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো ভিডিও দিতে পারবো আপনাদেরকে। দাঁড়াও দাঁড়াও, কি নাম তোমার? কি নাম?
আমি
আরিফ। কোন ক্লাসে পড়ো?
2 3।
ক্লাস 2। তুমি কোন ক্লাসে পড়ো?
1 3।
ক্লাস 3?
না রে, 1।
1। তুমি?
1।
1। তোমাদের স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ।
ও, এত তাড়াতাড়ি হয়ে গেছে স্কুল ছুটি?
12টা বাজে।
কি নাম তোমার?
সাব্বির।
সাব্বির। তোমার কি নাম?
জুনায়েদ।
জুনায়েদ। তুমি আমাদের জামাল ভাইয়ের ছেলে? হ্যাঁ, জুনায়েদ না জানা?
আমার নাম হাবিব।
তোমার নাম হাবিব। তোমার আব্বুর নাম কি?
জামাল।
আমাদের জামাল ভাইয়ের ছেলে। আচ্ছা যাও, তোমাদের স্কুল ছুটি হয়ে গেছে? ঠিক আছে যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ ঠিক আছে যাও। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা প্রতিদিন সকালবেলা স্কুলে যাইতাম, আবার স্কুল থেকে আসতাম। তো এখনকার বাচ্চারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। আসলে যাচ্ছিলাম একটা কাজে, তো হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছিল, তখন আবার স্কুলে ছুটি হওয়ার সময়টাও ছিল এটা। তো স্কুল ছুটি হয়ে সব পোলাপাইনগুলো বাড়িতে যাচ্ছে, আর ওই পুরোনো দিনের সেই স্মৃতিটা মনে পড়ে গেল। তো ভাবলাম ভিডিওটা করে নিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা ছোটোবেলায় স্কুলে যাইতাম। আর তখন আরও ছোট ছিল রাস্তাটা, অনেক ছোট ছিল। এই যে খাল, এটা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় খাল বলে আর কি। তো এখানে খালেও তখন অনেক পানি থাকতো, এখন তো পানিও নাই, শুকিয়ে গেছে সব কিছু। যদিও এই ভিডিওটা ভয়েস দেওয়ার কারণ হচ্ছে এখানে ভিডিওটা করছি যে কাজ করতেছে বাড়ির, অনেক শব্দ ছিল, এই শব্দের কারণে ভিডিওটা ভয়েস দিয়ে আপনাদেরকে পুরোটা জানানোর চেষ্টা করতেছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মানে এই রাস্তা দিয়ে আমাদের বড়রা, আমাদের ছোটরা বা এখনকার যারা প্রজন্ম আছে, এই প্রজন্ম যাচ্ছে। তো আমি যদিও স্কুল পর্যন্ত যাচ্ছি না, কিছু দূর দূরে যাই, আমি হয়তো ভিডিওটা শেষ করে দিব। কিন্তু এই রাস্তাটার প্রতি ভালোবাসা, আবেগ, প্রচুর আবেগ, প্রচুর ভালোবাসা। কারণ যে ছোটোবেলায় এই রাস্তা দিয়ে প্রচুর যাওয়া হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে, কিংবা এখন তো ফুল এই মানে পাকা হয়ে গেছে বলতে গেলে, সোলিং দিয়ে দিচ্ছে, ইটের সোলিং আছে। কিন্তু তখন তো ওইটাও ছিল না, অনেক কাদা ছিল। ওই কাদার মধ্যে দিয়ে আমরা আসা যাওয়া করতাম প্রতিদিন।
তো এইভাবে আমাদের আসলে শৈশবটা পার হয়েছে। এই যে একটু সামনে গেলে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোডে গেলে পরে আবার একদম মেন রোড চলে আসে আর কি। তো তখন আর সমস্যা হয় না। তো এই রাস্তাটাই মূলত সমস্যা আর কি। তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আপনাদের এই শৈশবের যেসব রাস্তা এগুলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক দিবেন।